Hello everyone, welcome to my Nilanjona's Nehar's Heshel. আজকে চলে আসলাম আমার নিউ একটি রেসিপি নিয়ে। এটা ছিল চায়না হাঁস। আজকে তোমাদের সাথে শেয়ার করব চায়না হাঁসটা আমরা কিভাবে রান্না করি। এখানে মামুনি ভালো করে মাংসগুলো ধুয়ে নিচ্ছিল।
এখন
মাংসগুলোর মধ্যে কি কি দিয়েছে প্রত্যেকটা উপকরণ এখানে বলে দিচ্ছি।
প্রথমেই
দিয়ে দিল পেঁয়াজ বাটা, পেস্ট করা আদা রসুন, এটা ছিল জিরা বাটা, কিছুটা পরিমাণ টমেটো সস, 2 চা চামচ গরম মশলা পেস্ট, 1 কাপ টক দই, 2 চা চামচ জিরা ফাঁকি, কিছুটা পরিমাণ সয়াবিন তেল, 2 চা চামচ লবণ। সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিতে হবে। 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চামচ হলুদ গুঁড়া। আবারও এগুলো ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে, কেননা মুরগির হাঁসটা এমনিতে একটু শক্ত হয়, তাই ভালোভাবে ম্যাগনেট করতে হবে।
চীনা
ভালো করে মাখানোর মধ্যেও একটা ব্যাপার আছে। ভালো করে ম্যাগনেট করে প্রায় 1 ঘন্টার জন্য রেখে দেওয়া হয়েছে। এখানে প্যানটা গরম হয়ে আসলে এখানে তেল দেওয়া হয়েছে। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়া হয়েছে। এটা এখন বেরেস্তার জন্য করা হচ্ছে।
এসে
তারপর কেটে রাখা আলুগুলো এখানে দিয়ে দেওয়া হলো। সামান্য পরিমাণের হলুদ ফাঁকি দেওয়া হয়েছে, সামান্য পরিমাণ একটু লবণ। এই তো আলুগুলো হয়ে এসেছে, এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছে। ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর ম্যাগনেট করা মাংসগুলো সবগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর ভালো করে এগুলো নাড়াচাড়া দিতে হবে, ভালো করে মিক্সড করতে হবে। প্রায় 30 মিনিটের জন্য এখানে ঢেকে দিয়ে রাখা হয়েছে। 30 মিনিট পর এসে ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। 1 চা চামচ টেস্টি সল্ট দেওয়া হয়েছে, আর একটু স্বাদের জন্য 2 চা চামচ চিনি দেওয়া হয়েছে। তোমরা না দিতে চাইলে স্কিপ করতে পারো। আবারও এটা আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিয়েছে, কারণ ভালো মতো কষাতে হবে তাই। 30 মিনিট পর এসে ভেজে রাখা আলুগুলো সবগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। সুন্দর একটা স্মেলের জন্য 2 চা চামচ ঘি দেওয়া হয়েছে। তারপর এভাবে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে আমরা কষিয়ে নিলাম। মাংসের কালারটা দেখো কি সুন্দর আসছে, জাস্ট অসাধারণ। এই তো ফাইনালি আমার চায়না হাঁসের মাংস রান্না ডান। মাংসের কালারটা এত সুন্দর আসছে, ওয়াও! ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগতেছে। এই হচ্ছে চায়না হাঁসের পিকটা। এখন পোলাও রান্না করার জন্য প্যান বসিয়ে দিয়েছে, দিয়ে দিল তেল,
দিয়ে দিল গরম মশলা,
কেটে রাখা গাজর কুচি, কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর ভালো করে সবগুলো একসাথে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিল এখানে মুগ ডাল। মুগ ডালটা দেওয়া হয়েছে বেসিক্যালি একটি স্মেলের জন্য। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিতে হবে, কোনোভাবে যেন লেগে না যায়। 2 চা চামচ লবণ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দেওয়া হলো পানি, কেটে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছে কিছুক্ষণের জন্য। পানিটা বলকিয়ে আসলে এখানে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে নেবে। তারপর পোলার চালগুলো এখানে দিয়ে নিচ্ছিল।
চালগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে নিবে, প্রায় আবার 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিবে। তারপর চলে আসলাম বেসন দিয়ে বেগুনি ভাজতে। তেলটা গরম হয়ে আসাতে মামুনি প্রত্যেকটা বেগুনির পিস এভাবে দিয়ে দিচ্ছিল। কে কে গরম গরম বেগুনি খেতে পছন্দ করো? আমার কিন্তু ভারী মজা লাগে। প্রথম পাট উঠিয়ে নেওয়ার পর সেকেন্ড আবারও মামুনি দিয়ে দিল। এই তো ফাইনালি বেগুনি ভাজা ডান, দেখো কি সুন্দর লাগতেছে। এখানে সালাদ কাটাও ডান। এই তো ফাইনালি আমার সব কিছু রান্না শেষ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।